সোমবার রাত আটটা নাগাদ শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন আমবাড়ি ফাঁড়ির অন্তর্গত কৃষ্ণনগর কলোনি এলাকায় একটি বাড়ি থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। ঘর থেকে রহস্যজনকভাবে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। পুলিশ জানিয়েছে, মৃত যুবকের নাম উজ্জ্বল দাস, বয়স বত্রিশ। ঘটনায় খুনের অভিযোগ তুলল পরিবার। মঙ্গলবার বেলা এগারোটা নাগাদ দেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। জানা গিয়েছে, উজ্জ্বল দাস তার স্ত্রী ও সন্তানকে নিয়ে কৃষ্ণনগর কলোনিতে থাকতেন। পরিবারের অন্যান্য সদস্যরা আলাদা বাড়িতে থাকেন। দাদার সঙ্গে উজ্জ্বল দুধের ব্যবসা করতেন। গতকাল রাত আটটা নাগাদ উজ্জ্বলের কাছে দুধ বিক্রির টাকা নিতে আসেন তার দাদা। তখনই তিনি দেখেন ঘরের মধ্যে ভাইয়ের ঝুলন্ত দেহ। দাদার চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। ঘটনার সময় যুবকের স্ত্রী এবং সন্তান বাড়িতে ছিলেন না। যুবকের কোমর সহকারে পা দুটি দড়ি দিয়ে বাঁধা ছিল, তাই যুবককে খুন করা হয়েছে বলে পরিবারের সন্দেহ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যাবেন।
নাম্বার বলে নিবা। আরে টোটো নিছে এক মাসও হয়নি। ডবল জিরো ফোর, তারপরে six double eight five seven.
না।
পঞ্চায়েতকে দিয়ে ফোন করাও না।
কালকে শুনতে পেরেছি আমার স্বামীকে বলে মার্ডার করা হয়েছিল। তার জন্য আমি তো গিয়েছিলাম আমার দিদির বাড়িতে। তা আমাকে সাড়ে আটটার সময় শুনলো, কথা বললো যে এরকম এরকম হয়েছে। তা আমি গাড়ি ভাড়া করে রিজার্ভ করে আমি সেদিনকাই ব্যাক করেছি।
রাত্রি।
রাত্রে এই দুটা আড়াইটার দিকে আমি বাড়িতে বাড়ি ভাসার দিকে ঢুকে গেছি।
কে- কেন মনে হলো মার্ডার করতে পারে?
আগে তো ঝামেলা টামেলা তো একটু হয়ই, গুন্ডা আগে তো একটু গুন্ডা টাইপের ছিল তো, আগে তো মারামারি সবার সাথে করতো টরতো। এখন কেউ যদি এখন ইচ্ছা করে এখন দুর্বলতা যদি নিয়ে থাকে ওর।
সে সময় বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ ছিল না, ও একাই ছিল বাড়িতে।
আপনাদের সন্দেহ হচ্ছে যেভাবে ঝুলেছিল, সন্দেহ হচ্ছে আপনার?
ঝু যেভাবে ঝুলেছিল সেটা তো মার্ডারই করা হয়েছে, কিন্তু এইভাবে তো কারোর ফাঁসি হয় না না।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা দাস।
আপনার বাড়িতে
পুলিশের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ, পুলিশের কাছে গিয়েছিলাম।
থানায় কি লিখিত অভিযোগ করা হয়?
এখন উনি বলল যে আগে পোস্টমর্টমের রিপোর্টটা আসুক, তারপরে ইয়ে করতে।
ঘটনাটা সবাই যখন আমি আমি প্রাথমিক আমি অঞ্চলে ছিলাম, আমি একজন ডাবগ্রাম টুয়ের টু জিবির পঞ্চায়েত বলরামচন্দ্র দাস। আমি যখন শুনতে পারি আমি ওখানে আমার একটা মার্ডার হয়েছে, সেটা হলো কৃষ্ণনগর, সেটা আমাদের অঞ্চল পড়ে না, বিন্নাগুড়ি অঞ্চল। তো শুনতে পেয়ে আমি ওখান থেকে আমি মণ্ডল অফিস থেকে আমি এখানে আসি। আসার পরে দেখতে পাই এলাকায় প্রচুর লোকজন জমে আছে। আর প্রাথমিক অবস্থায় ওখানকার স্থানীয় পঞ্চায়েত চিত্ত ঠিকাদার তাহাকে সাথে নিয়ে আমি ওই বাড়িতে প্রবেশ করি। যে দেখি আমি নিজের ছবি উঠেই উঠে দেখতে পাই যে সত্যিই মানে আমাদের একটু সন্দেহ হচ্ছে। প্রাথমিক যে ইচ্ছাকৃতভাবে যদি যদি কেউ ফাঁসি দেয় অন্য প্রকৃতির, কিন্তু এই ফাঁসিটা বিকল অন্য আইস অবধির জীবনে আমার এরকম মানে আমার অভিজ্ঞতার ক্ষেত্রে আমি এরকম দেখি নাই এভাবে ফাঁসি হয়।
কেমন কেমন অবস্থা দেখেছেন?
তা দেখেই কি সন্দেহ?
হ্যাঁ,
সেটা দেখেই সন্দেহ হয়েছে,
একটু আমারও সন্দেহ জাগে
কেমন অবস্থা দেখেছেন? কেমন অবস্থা?
অবস্থা, অর্থাৎ দুই পায়ে এরকম রশিটা বাঁধা আছে, পিছন দিয়ে রশিটা আসছে, উপরে কাল করা আছে। এই অবস্থায় মানে এখানটায় মানে একটা শুধু রশি এখানে আছে, এই মানে হাত দুটো নিচে, পা প্রায় বিছনা লাগোয়া,
মানে তাতেই সন্দেহ হয়।
তাতেই সন্দেহ জাগে। আমি আমার এনজিপি থানাকেও ফোন করি, ওখান থেকেও আসে, আমবাড়ি থানার পুলিশও আসে। তো তারা এসে তারপরে আমার এখান থেকে দ্বারস্থ হয়েছি।
পুলিশের দ্বারস্থ হয়েছেন, কি বলছে পুলিশ?
আজ আমি আমবাড়ি থানার থেকে আসলাম, সেই আমবাড়ি থানা বড়বাবু উনি আমাকে বলল, দেখুন প্রাথমিক আগে ডাক্তারি রিপোর্টটা আসুক, মেডিকেল রিপোর্ট আসার পরে আপনারা যে কোনো ব্যবস্থা নিতে পারেন, আমি সহযোগিতা করব।
আপনার আপনারা লিখিত অভিযোগ করবেন?
জি,
কি নাম আপনার?
আমার নাম শ্রী বলরামচন্দ্র দাস, ডাবগ্রাম টু জিপির পঞ্চায়েত।
কারোর উপর কোনো রকম ঝামেলা হতে পারে কিছু মনে হচ্ছে?
হ্যাঁ, সেরকম ঝামেলা তো ওখানকার স্থানীয় ব্যক্তিত্ব, যেমন একটা টোটো ফাইন্যান্স করা ছিল, সেই টোটোটা নিয়ে আসতে ওখানকার স্থানীয় লোক এবং কি একটা বাইক নিয়ে আসতে ওখানকার লোক বাধা সৃষ্টি করছে, হ্যাঁ, যে আমরা নিয়ে যেতে দেব না। তো পুলিশ ওখানে ছিল, কেন নিয়ে যেতে দেবে না, এখানে তো কেউ বাড়িতে থাকে না। এমতো অবস্থায় ওখান থেকে সেই জিনিসগুলো উদ্ধার করে বাইকটা এবং ওই টোটো আমাদের হেফাজতি আছে বর্তমান বাড়ি বাসায়,
তারপর জায়গাটা কি নাম যেখানে হয়েছে?
বাড়ি বাসা। আর যে যেখানে আপনার এটা হয়েছে ওখানে হলো কৃষ্ণনগর।
আপনার নাম কি বলুন?
হ্যাঁ, আমার নাম বলরামচন্দ্র দাস।
আপনার নাম? আপনি কি হবে?
হ্যাঁ, এটা আমার সম্পর্কে আমার পিসার শ্বশুরের ছেলে, অর্থাৎ শালা।
আপনি কি হবে?